সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। বাংলাদেশকে চাপে রাখতে নতুন কৌশল পুশ ইন, ভারতে বেআইনি কর্মকাণ্ড জাতিসংঘে তোলার পরামর্শ বিশেষজ্ঞদের। করতোয়া। উত্তাল ঢাবি ক্লাস পরীক্ষা বর্জন, সোহরাওয়ার্দীতে উচ্ছেদ অভিযান, দোষীদের বিচারের আওতায় আনা হবে, উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথম আলো। বাংলাদেশ থেকে অধিক কর্মী নেবে মালয়েশিয়া। দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা, জঘন্য শিক্ষার্থীদের তিন দফা। শাহরিয়ার হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা হয়নি, ক্যাম্পাসে বিক্ষোভ। জনকণ্ঠ। শ্রমবাজার খুলছে মালয়েশিয়ায়, আগামী কয়েক বছরে বাংলাদেশ থেকে নেবে কয়েক লাখ কর্মী। যুগান্তর। আন্দোলনে ফ্যাসিবাদের গোপন ছায়া, মাঠে নেমেছে স্যাবোটাজ লীগ। ঐতিহাসিক ফারাক্কা দিবস আজ, পানি সংকটে ক্ষতিগ্রস্ত ছয় কোটি মানুষ। ইনকিলাব। উপদেষ্টা মাহফুজ আলম কার টার্গেট, ঢাকার সড়কপথ অভিভাবকহীন। সংগ্রাম। ভারতের পানি সন্ত্রাস রুখতে ঐক্যবদ্ধ হতে হবে। প্রায় আঠারোশো কোটি টাকার দুর্নীতি ও অনিয়ম করেছে আওয়ামী লীগ সরকার, ভয়াবহ লুটপাটের নাম মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। সমকাল। রাজধানীর পথে পথে দুর্ভোগ, জাবি শাটডাউন, আজ গণ অনশন। বাংলাদেশ প্রতিদিন। দুই বিশ্ববিদ্যালয়ে তালা, অনড় জাবি শিক্ষার্থীরা কাকরাইলে অবস্থান।